হ্যালো বন্ধুরা, আজকে আমরা হুলারহাট আসছি। হুলারহাট, পিরোজপুর হুলারহাট, এটা নাম করা লঞ্চঘাট। এখানে আগে অনেক launch থাকতো, চার পাঁচটা সাতটা launch থাকতো এবং স্টিমার থাকতো। এখন অবশ্য এতটা থাকে না। এটা হলো হুলারহাট লঞ্চঘাট, পিরোজপুর বরিশাল বিভাগের লঞ্চঘাটের ভিতরে ঢুকতেছি। ওইখানে একটা কার্গো জাহাজ আছে, ওই যে ওই বেরানো, ও টার্মিনাল ওটা ভিন্ন না, ও স্টিমের ঘাট দেয় ওখানে। টার্মিনালটা কিন্তু বেশ বড়, সেই হিসেবে এখানে কিন্তু launch কন্টিনিউ থাকার কথা ছিল, কিন্তু থাকে না। ও এত বড় টার্মিনাল কিন্তু সচরাচর কিন্তু বড়, মোটামুটি বড় বন্দরও কিন্তু থাকে না। টার্মিনালটা নূতন এবং অনেকটাই বড়। ও এখানে পাঁচ সাতখান launch ছিল আগে, থাকতো আর কি। এখন একটা আসে অন্য জায়গা থেকে, কোথা থেকে আসে এটা?
ওটা ঢাকা থেকে আসে আপনার
না ঢাকা থেকে তো আসে সেটা বুঝলাম, কিন্তু এখানে ঘাট দিয়ে তারপরে লোকালি কোথায় যায়?
লোকাল থেকে ভান্ডারিয়া।
ভান্ডারিয়া। ও ভান্ডারিয়া হয়ে আসার পরে এখানে মাঝপথে এখানে ঘাট দিয়ে আবার ঢাকা যায়, আবার ঢাকা থেকে এখানে
আর এখানে গাছ আমরা আগে
ভায়া, এটা এখন ভায়া হয়েছে আর কি, ভায়া হুলারহাট হইয়া ভান্ডারিয়া ওখানে লাস্ট স্টপেজ। ও এখানে কিন্তু একসময় স্টিমারও ঘাট দিত আর কি। স্টিমারগুলো কি ঝালকাঠি,
ঝালকাঠি হয়ে আসতো।
ঝালকাঠি হয়ে এখানে হুলারহাট ঘাট দিত আর কি। তারপরে এখান থেকে বরিশাল, বরিশাল এই দিকটাতে না?
ওই যে যদি যাই তাহলে launch টার্মিনাল যেটা সিকিউরিটি ওখানে আর যায় না, এখান থেকে।
ও বন্ধুরা, আপনারা অনেকেই হুলারহাট নামের যে লঞ্চ ঘাট সম্বন্ধে নাম শুনতে পারেন, আবার এই এলাকার যারা আছেন তারা অবশ্যই হুলারহাট তো চিনবেনই, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু হুলারহাট নামটি আমি শুনেছি এর আগে অনেক, কিন্তু আসলে এই প্রথম আমি এখানে আসলাম। তো এটা পিরোজপুরে, বরিশাল বিভাগের ভিতর পিরোজপুর ডিস্ট্রিক্ট, এই হুলারহাট লঞ্চঘাট। তো লঞ্চ ঘাটটি বেশ বড়, কিন্তু launch একটাও নেই এখানে। launch আগে ছিল, যেটা শুনতে পারলেন আপনারা, যে আগে পাঁচ সাতটা launch ছিল। এখন গাড়ির যোগাযোগটা ভালো হওয়ার কারণে এখন ওইরকম লঞ্চে যাত্রী হয় না বিধায় এখন launch এখানে থাকে না। একটা launch আসে ভান্ডারিয়া থেকে, সেটা এখানে বায়া হয়ে তারপরে ঢাকা যায় আর কি। আমি একটু এখানের আশেপাশটা ড্রোন শ্যুট নিয়ে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই বন্দরটা ভালো লাগবে আপনাদের, তো পুরো ভিডিওতে সাথেই থাকেন, দেখুন। বন্ধুরা, আমরা এই রোডটি হয়েই হুলারহাট বাজারে ঢুকেছি এবং হুলারহাট বাজারের ভিতর দিয়ে একেবারে নদীর পাড়ে। এরপরে আর রাস্তা নেই, এরপরে নদীর সাইড থেকে রাস্তা আসে ডান দিকে, সেটা দেখাচ্ছি।
এই যে এই দেখুন বন্ধুরা, নদীর পাড় দিয়ে সরু রাস্তা আছে। বিকেলবেলা নদীর পাড়ে এই সমস্ত রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু খুবই মজা লাগে। আর এই যে টার্মিনালটা আগেই আপনাদের দেখিয়েছিলাম, এটি হলো স্টিমার ঘাট। স্টিমারের টার্মিনালগুলি সাধারণত এরকমই হয়। দেখুন এই যে মাঝখানটায় একটু ঢালু সামনের দিকটা, টার্মিনালগুলি সাধারণত এরকমই হয় স্টিমার ঘাটের। আর এটি দুইটি টার্মিনাল একসাথে, লম্বা লম্বা মোটামুটি বড় টার্মিনাল, দুটি দুটি টার্মিনাল একসাথে করা। এই যে দেখুন বাজার, বাজারে ম্যাক্সিমাম দোকানগুলি টিনের ঘর, কিছু কিছু দুই একটা কনক্রিটের দোকান আছে। আর এই যে বাজার সংলগ্ন খালের উপরে দেখেন, এপার থেকে ওপারে সুন্দর একটা ব্রিজ, একেবারে হাতির ঝিলের মতো ব্রিজটি করা হয়েছে। এই ব্রিজটির দুপাশে আলাদাভাবে ফুটপাতও করা হয়েছে। বন্ধুরা, আরেকটি কথা বলতে ভুলেই গেছি, এই ড্রোন ভিডিওটি যারা দেখছেন, ড্রোন ভিউটি আমার মেইন মেমোরিতে যে ভিডিওটি ছিল সেটি কি কারণে এই ফুটেজটি নষ্ট হয়ে গেছে জানি না। এই ভিডিওটি আসলে রিমোটের ভিতরে সফট কপি ছিল, সেই সফট কপিটি এই ভিডিওটি যারা বড় স্ক্রিনে দেখবেন তারা হয়তো কিছুটা ঘোলা দেখতে পারেন, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ভিডিওটি অরিজিনাল ফোর কে ভিডিওটি হারিয়ে ফেলেছি, তাই জন্য আমি রিমোটের কম পিক্সেলের ভিডিওটি দিতে বাধ্য হয়েছি। যারা হুলারহাট বাজার কখনো দেখেননি বা হুলারহাট লঞ্চঘাট কখনোই দেখেননি তারা দেখে নিন, হয়তো অনেকেই নাম শুনেছেন। আজকে হুলারহাট বাজারটা আপনাদের জন্য তাই ভিডিও করলাম। বন্ধুরা, আমি আমার চ্যানেলে কয়েকটি লঞ্চঘাটের ভিডিও দিয়েছি। তো সেই লঞ্চঘাটগুলিতে যেমন পাতারহাট, ভাসানচর কিংবা ভোলার ইলিশা, ভোলার ইলিশে কন্টিনিউ অনেকগুলি launch থাকে, ছোট বড়, তারপরে পাতারহাটে, কিন্তু সেখানে এরকম সুন্দর একটি টার্মিনালও নেই। এখানে দেখেন সুন্দর সুন্দর দুটি টার্মিনাল। এটাই আসলে অবাক লাগার বিষয়। ওখানে আসলে টার্মিনাল দরকার, ওখানে নেই। আর এখানে অবশ্য এখন ছোট একটি টার্মিনাল হলেই চলে, কিন্তু তারপরে এখানে বিশাল বিশাল দুটি টার্মিনাল। যাই হোক, সেটা কর্তৃপক্ষের ব্যাপার, দেখতে ভালোই লাগে, খুবই সুন্দর টার্মিনাল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়েন, কমেন্ট করেন, শেয়ার করে দিয়েন। আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।